আইরে শিশু আইরে কিশোর শিখতে হাদিসের ভাষা, সেই ঠিকানা দারুল হাদীস মডেল মাদরাসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমাদের দারুল হাদীস মডেল মাদ্রাসায় বই বিতরণ শুরু হয়েছে। তো যেহেতু দু হাজার পঁচিশ সালের কোনো সরকারি শিক্ষা বোর্ড আমরা হাতে পাইনি, তো আমাদের মাদ্রাসার সিলেবাস অনুযায়ী মাদ্রাসার যেগুলো বই আছে সেই বই পাঠ্য বইগুলো আমরা ছাত্রদের মধ্যে বিতরণ করছি। প্রিয় বন্ধুরা, আপনারাই দেখতে পাচ্ছেন ছাত্ররা অনেক উচ্ছ্বাসিত এবং খুবই আনন্দিত স্বরে তারা অপেক্ষা করছে বই নেওয়ার জন্য এবং খুবই তারা আনন্দ করছে, মাশাআল্লাহ। তো এরকম আপনার সন্তানকে আনন্দ চিত্রে আরও উৎসাহমূলক দ্বীনি শিক্ষা এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে আপনাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাতে চাইলে অবশ্যই আমাদের দারুল হাদীস মডেল মাদ্রাসায় যোগাযোগ করবেন। এবং সেই সাথে আমাদের মাদ্রাসায় প্রতি বছর শিক্ষা সফর হয়ে থাকে এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি মাহফিল এবং ছাত্রদের বিনোদনমূলক অনুষ্ঠান প্রতি সপ্তাহে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। তো এরকম আধুনিক সভ্যতার যুগে আধুনিক শিক্ষা এবং দ্বীনি শিক্ষার সমন্বয়ে গঠিত এক সুন্দর এক মনোরম পরিবেশে শিক্ষা প্রতিষ্ঠান অত্যন্ত পাওয়া অত্যন্ত বিরল। তাই প্রিয় বন্ধুরা, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন দারুল হাদীস মডেল মাদ্রাসায়।
জান্নাতের এক বাগিচা দারুল হাদীস মাদ্রাসা, জান্নাতের এক বাগিচা দারুল হাদীস মাদ্রাসা। জীবনকে রাঙাতে ফুলের মতো সাজাতে, জীবনকে রাঙাতে ফুলের মতো সাজাতে প্রয়োজন এই মাদ্রাসা। জান্নাতের এক বাগিচা দারুল হাদীস মাদ্রাসা, জান্নাতের এক বাগিচা দারুল হাদীস মাদ্রাসা। দ্বীনি শিক্ষায় আধুনিক শিক্ষায় সমন্বয়ে প্রতিষ্ঠান, একাডেমির সাথে সাথে হাদিস ও কোরআন। দ্বীনি শিক্ষায় আধুনিক শিক্ষায় সমন্বয়ে প্রতিষ্ঠান, একাডেমির সাথে সাথে হাদিস ও কোরআন। জীবনকে রাঙাতে ফুলের মতো সাজাতে, জীবনকে রাঙাতে ফুলের মতো সাজাতে প্রয়োজন এই মাদ্রাসা। জান্নাতের এক বাগিচা দারুল হাদীস মাদ্রাসা।
আরবি, বাংলা, অঙ্ক, বিজ্ঞান, আরও আছে ইংরেজি, আরও আছে ইংরেজি। আরবি, বাংলা, অঙ্ক, বিজ্ঞান, আরও আছে ইংরেজি, আরও আছে ইংরেজি। জীবনকে রাঙাতে, ফুলের মতো সাজাতে প্রয়োজন এই মাদ্রাসা, জান্নাতের এক বাগিচা দারুল হাদিস মাদ্রাসা, জান্নাতের এক বাগিচা দারুল হাদিস মাদ্রাসা। আমরা শিশু, আমরা কিশোর, আমরা নতুন করি, দারুল হাদিস মাদ্রাসাতে ভ্রমর হয়ে উড়ি। আমরা শিশু, আমরা কিশোর, আমরা নতুন করি, দারুল হাদিস মাদ্রাসাতে ভ্রমর হয়ে। ভোরবেলাতে পাখির আগে আমরা জেগে উঠি, কোরআন পড়ি, জিকির করি, দিনের তরে ছুটি। ভোরবেলাতে পাখির আগে আমরা জেগে উঠি, কোরআন পড়ে জিকির করি, দিনের তরে ছুটি। আমরা শিশু দারুল হাদিস মাদ্রাসাতে ভ্রমর হয়ে উড়ি। পাবনা জেলার খলিলপুরের বুকে মুগ্ধ করা একদিনের বাগান দারুল হাদীস মডেল মাদরাসা তার নাম, মাদ্রাসা তার নাম। আইরে শিশু, আইরে কিশোর, শিখতে কোরআনের ভাষা, আইরে শিশু, আইরে কিশোর, শিখতে হাদিসের ভাষা। সেই ঠিকানা দারুল হাদীস মডেল মাদরাসা, সেই ঠিকানা দারুল হাদীস মডেল মাদরাসা। প্রিয় দর্শক, আমাদের দারুল হাদীস মডেল মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করাইতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং দ্বীনি শিক্ষায় ও আধুনিক শিক্ষায় একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার লক্ষ্যে আমাদের এই প্রতিষ্ঠান আপনাদের পাশে আছে সর্বক্ষণ এবং সারাক্ষণ, ইনশাআল্লাহ।